হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা দেখুন আজকে আমি কি রান্না করব। এই দেখুন এখানে ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি কয়েকটা, আর মুড়ো নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি বেগুন আর আলু দিয়ে আমি ঝোল বানাবো। তো বেগুনগুলো আমি আগে ভেজে নিয়েছি, আর এখানে আলু রয়েছে সিদ্ধ করে নিয়েছিলাম, ওটাকে এভাবে পিস করে নিয়েছি লম্বা লম্বা করে। তো এখন আমি রান্নাটা শুরু করে দিই। আলুগুলো হালকা লাল করে ভাজতে হবে। আমি এখন অল্প একটু হলুদ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। ঝোলে আমি একটা মশলা তৈরি করে নেব ঝোলে দেওয়ার জন্য। মশলাটা হলো জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো আমি 3 চামচের মতো নিয়েছি। আর নিয়ে নিব ঝোলের আন্দাজ মতো নুন। তো আমি এখানে 2 চামচ নুন দিচ্ছি। আর হলুদ আমি দেব না, কেন কি আমার ইলিশ মাছের হলুদ আর নুন দুটোই মাখানো আছে, তার জন্য আর দিচ্ছি না। এই ইয়েতে মশলাতে আমি এখন জল দিয়ে গুলিয়ে নিব, হাত দিয়ে গুলিয়ে নিব। এই দেখুন একটা ঘোল তৈরি হয়ে গেল। এদিকে দেখুন আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই ঘোলটা বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ সাঁতলিয়ে নেব। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে অল্প অল্প চিড়ে নিব। এই দেখুন অল্প করে চিড়ে নিয়েছি। এভাবে করে আমি 5টার মতন আমি কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন আমি আবার ভালো করে নেড়ে নেব। এখন বন্ধুরা এই যে আমার আলু আর মশলা সব সাতলানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অল্প একটু গরম জল দিয়ে দেব। বন্ধুরা আমার জল দেওয়া হয়ে গেছে। এখন ঝোলের জন্য যতটুকু পরিমাণে জল দিয়েছি, এটা ফুটার জন্য আমি এই ঢাকনাটা দিয়ে দেব। কিছুক্ষণ ঝোলটা ফুটবে, তারপর আমি মাছগুলো দেব। বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, সব মাছগুলো দিয়ে দিলাম, মোড়োটাও দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটতে দেব। আর বেগুন তো ভাজা করাই আছে। এই দেখুন বেগুন আমি লাল করে ভেজেই নিয়েছি অলরেডি, এটা সিদ্ধ করাই আছে, তার জন্য আমি এখন দিচ্ছি না, কেন কি এই মাছটা যখন সিদ্ধ হবে তারপরে আমি দিব। আমি আবার ঢাকা দিয়ে রাখবো।
বন্ধুরা, চলুন দেখি এখন আমাদের ঝোলটা কতটুকু ফুটেছে। বাহ, কি সুন্দর ফুটেছে, ফুটে নিয়েছে, ঝোল পুরো ভালো করে ফুটে গেছে। এই দেখুন, মাথাগুলো এভাবে হয়ে গেছে। যারা কাটা খেতে ভালোবাসে তারা এই মাছের মুড়ো আর লেজ সুন্দরভাবে খেতে পারবে। আর এখন আমি এখানে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। দিয়ে আর একটু কিছুক্ষণ উতলালেই আমার ইলিশ মাছের লেজ আর মুড়ো দিয়ে ঝোল রেডি হয়ে যাবে। বন্ধুরা, আমার ঝোল বানানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, এখন আমি এটা ঢেলে নেব। বন্ধুরা, আমি ঝোলটা নামিয়ে নিব। এই দেখুন, এই গামলাতে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, পাতলা ঝোল, কিন্তু খেতে ভীষণ দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে বেগুন আর আলু দিয়ে খেয়েছেন কিনা ঝোল আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লেগেছে, এত সহজ পদ্ধতিতে রান্নাটা কেমন লেগেছে? আপনাদের যদি ভালো লেগে থাকে সাথে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you.